আজকে সরকার বড্ড বেকায়দায় আছে, এই বেকায়দায় থেকে নির্বাচনকে একচুল এদিক সেদিক করার কোন সুযোগ নেই। আমি বিশ্বাস করি নিরানব্বই সালের পনেরোই নভেম্বর উপনির্বাচনে যে চিত্র সখীপুরের হয়েছিল, এবারকার নির্বাচনে কোন প্রকার তাল বাহানা করা হলে সখীপুরের মানুষ সেই তাকে প্রতিহত করবে এবং তার দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমরা বাকি নয়টা দিন প্রত্যেকটি ঘরে ঘরে যাব, প্রত্যেকটি মানুষের কাছে গিয়ে গামছার জন্য ভোট প্রার্থনা করব, বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সালাম দিবেন। আমার জন্য প্রত্যেকটি মানুষের কাছে আপনারা দোয়া চাইবেন। বঙ্গবীরের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে মানুষ নিশ্চয়ই আমাকে গ্রহণ করবে। সিজনের নির্বাচনে সকলকে ঘর থেকে বের হয়েছে আমাদের নামতে হবে এবং গত নির্বাচনে আমরা যে ভুলটি করেছি সেই ভুলকে শুধরে এবার আমরা প্রত্যেকটি ঘরে ঘরে যেতে চাই। মানুষের কাছে গেলে বঙ্গবীরকে মানুষ ভালোবাসেন, আমাদের দলকে মানুষ ভালোবাসেন, মানুষ ভোট দিতে চায়। আমি যখন রাস্তাঘাটে বঙ্গবীরের সালাম নিয়ে, গামছার সালাম নিয়ে মানুষের কাছে যাই, মানুষ প্রত্যেকটি রাস্তাঘাটে আমাকে টাকা পয়সার থেকে শুরু করে খাবার দেওয়ার থেকে শুরু করে আশ্রয় দেওয়ার থেকে শুরু করে তারা আমাকে তাদের সন্তান হিসেবে, তাদের ভাই হিসেবে, তাদের অতি আপনজন হিসেবে আমাকে গ্রহণ করে। আমরা সেই নেতার রাজনীতি করি যে নেতা তার নিজের আভিজাত্যের কথা কখনো ভাবেন নাই, নিজের সুখ শান্তির কথা কখনো ভাবেন নাই, সারা জীবন তিনি বাংলার মানুষের সুখ দুঃখের কথা ভেবেছেন। সেই নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম আমাদের সাথে আছে, সর্বক্ষণ তিনি এই নির্বাচনকে মনিটরিং করতেছেন। কারণ এই সখীপুর থেকে আমাদের গামছার জন্ম, এই মার্কার জন্মদাতা হলাম আমরা এই সখীপুরের মেহনতি মানুষ। এই মার্কার মান রক্ষা করতে হবে, ইজ্জত রক্ষা করতে হবে। কয়েকদিন আগে কি নির্বাচন হয়েছে প্রিয় বন্ধু আমার, চলতি মাসের একুশ তারিখে, আজকে থেকে তিন দিন আগে সেই নির্বাচন আমাদের শ্রদ্ধেয় নেতা প্রাচ্যের আলিগড় খ্যাত পুরুলিয়া সদর বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক এবিপি, সাবেক এজিএস, আমাদের শ্রদ্ধেয় নেতা শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী ব্যাপক ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন। আমরা সখীপুরবাসীর পক্ষ থেকে শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী আমাদের নেতাকে আন্তরিক ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, তার আগামী দিনের সুখ শান্তি কামনা করি এবং তিনি এই বৃহৎ উপজেলা কালিহাতীকে সুন্দরভাবে পরিচালিত করবেন এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। আজকে এই মাসের আট তারিখে বাংলাদেশে আঠাশটি উপজেলা নির্বাচন হয়েছে। আজকে যারা বলেন আমরা রেজাল্ট নিয়ে যাব, সেই রেজাল্টের নিউজ আপনারা পত্রিকায় পড়েন না। সেখানে বিএনপির থেকে বহিষ্কৃত সাতজন উপজেলা কমিটির সভাপতি, সেক্রেটারি, চেয়ারম্যান হয়েছেন। আজকে আমাদের বাদল নিতান্তই সত্য সত্য কথা বলেছেন। আজকে সরকার বড্ড বেকায়দায় আছে, এই বেকায়দায় থেকে নির্বাচনকে একচুল এদিক সেদিক করার কোন সুযোগ নেই। আমি বিশ্বাস করি নিরানব্বই সালের পনেরোই নভেম্বর উপনির্বাচনে যে চিত্র সখীপুরের হয়েছিল, এবারকার নির্বাচনে কোন প্রকার তাল বাহানা করা হলে সখীপুরের মানুষ সেই তাকে প্রতিহত করবে এবং তার দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমরা বাকি নয়টা দিন প্রত্যেকটি ঘরে ঘরে যাব, প্রত্যেকটি মানুষের কাছে গিয়ে গামছার জন্য ভোট প্রার্থনা করবো। বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সালাম দিবেন আমার জন্য। প্রত্যেকটি মানুষের কাছে আপনারা দোয়া চাইবেন। বঙ্গবীরের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে মানুষ নিশ্চয়ই আমাকে গ্রহণ করবে।
কেরা
এই উপজেলার প্রত্যেকটি মানুষ, আজকে আমি জুমার জুমার নামাজ আদায় করার পরে আমাদের কেন্দ্রীয় মসজিদে আমি ছুটে গিয়েছি, হাসপাতালে প্রত্যেকটি বেডে গিয়ে রোগীদের খবর নিয়েছি।
কেরা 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 গামছার টাকা মানে চা খাইছে টাকা দেয় না, না হইতাম না।
আমি সকল সময় আমার নেতার নির্দেশ মাথায় রেখে সখীপুরের মানুষের খোঁজ খবর রাখি। নেতা কি কথা বলেছেন এই উপজেলা নির্বাচনে সানোয়ার তুমি ভালো করবা, আমি সেই কথায় বিশ্বাস করে সেটিকে আমি মস্ত বড় আশীর্বাদ মনে করে আপনাদেরকে সাথে নিয়ে সখীপুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, টাকা পাঠাই দিল, টেনশন করেন না, দোকানদার কয়ে দিল, টাকা পাঠাই দিল। সাতটা,
আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, যা চলে গেছে জাতীয় সংসদ নির্বাচন, সেই বিষয়টিকে আমরা সামনে আনতে চাই না।
আচ্ছা সাতটা স্যার, আচ্ছা টাকা পাঠাই দিল।
আমরা মনে করি বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তম বর্তমান সরকারের কাছে একটি ন্যায় সঙ্গত দাবি করার পর সেই দাবি না মানার কোন সুযোগ শেখ হাসিনা সরকারের অবশ্যই নাই, অবশ্যই নাই। প্রিয় বন্ধু আমার, সেই দাবি অবশ্যই সরকারকে মানতে হবে। আর আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তম কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করেন না। আমরা বিশ্বাস করি তিনি তা করবেন না। আমরা ন্যায়ের পক্ষে আছি, সত্যের পক্ষে আছি। এই নির্বাচনে সখীপুরের সাধারণ মানুষ আমাদের পক্ষে আছে। আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, বঙ্গবীরের সালাম নিয়ে আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে গামছা প্রতীকে ভোট প্রার্থনা করবেন।